Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি শতভাগ ছাদ বাগানীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য, আর এটি হলো আম গাছ নিয়ে। হ্যাঁ ফ্রেন্ডস, এই সময় আম গাছে প্রচুর পরিমাণ ঝাঁকিয়া মুকুল এসছে, আর এই মুকুলগুলো পরিচর্যার অভাবে ঝরে পড়ে, সঠিকভাবে গুটি সেট আপ হয় না বা সঠিকভাবে ফলন আমরা পাই না। তাই আজকে আম গাছের গুটি সেট হওয়া নিয়ে দুটি কাজের কথা বলবো। যে দুটি কাজগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে করেন, গাছ ভরে যে মুকুল এসছে গাছ ভরে ফল আসবে, এটি অন্তত নিশ্চিতভাবে বলতে পারি। তো আজকের ভিডিওটি আপনার কাছে অধিকতর গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যদি আপনি ছাদ বাগানি হয়ে থাকেন বা মাঠ বাগানি হয়ে থাকেন, তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, এই সময় আমের মুকুল আসা শুরু হয়েছে, আর তাই মুকুলের সাথে পলিনেশনকারী বিভিন্ন পতঙ্গ আসা শুরু করেছে। পাশাপাশি এই সময় আসতে শুরু করেছে বিভিন্ন শোষক পোকা, পাতা খাওয়া পোকা ও অপকারী কীটপতঙ্গ, যারা আমের মুকুলের রস শুষে খেয়ে নিয়ে নষ্ট করে দেয়। পোকার পাশাপাশি অ্যানথ্রাকনোস বা মারাত্মক ছত্রাকজনিত রোগও এই সময় আমের মুকুলে প্রচুর পরিমাণ ক্ষতি করে, যার ফলে আমের ফলন ব্যাপক হারে কমে যায়। এই সময় অপকারী কীটপতঙ্গ মারার জন্য যেমন কীটনাশক ব্যবহার করতে হবে, তেমনি উপকারী পতঙ্গদের আমাদের সেভ করতে হবে। গাছে আসা এই মুকুলগুলোকে রক্ষার জন্য আমাদের কি কি করতে হবে, পাতায় কি কি স্প্রে করতে হবে, পাশাপাশি জলের সাথে কি কি খাবার মিশিয়ে দিতে হবে, কোন খাবার এই সময় গাছের গোড়ায় দিলে গুটি ঝরা বন্ধ হবে, আর রোগ পোকার হাত থেকে বাঁচার জন্য কি কীটনাশক দেবেন, তাই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। তো ফ্রেন্ডস, এই সময় আম গাছের পরিচর্যা দুটি ধাপে করতে হয়। প্রথমত রোগ পোকার আক্রমণ থেকে গাছকে রক্ষা করা, আর দ্বিতীয়ত সঠিক ও চাহিদা বুঝে গাছের খাবার দেওয়া। রোগ পোকার থেকে গাছকে সুরক্ষিত রাখা এই সময় বিভিন্ন ধরনের শোষক পোকা, হপার পোকা, ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ হবে। এর সাথে অ্যানথ্রাকনোস বা অন্যান্য ছত্রাকজনিত সমস্যায় আমের মুকুল, আমের পাতা আক্রান্ত হতে পারে। তাই রোগ ও পোকার থেকে গাছকে সুরক্ষিত রাখতে এক এম এল সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকের সাথে দু গ্রাম কার্বোনাজিম এবং ম্যানকোজাইব গ্রুপের ছত্রাকনাশক মিশিয়ে বিকালের দিকে আপনাকে স্প্রে করতে হবে।
মুকুলগুলি এক থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয়ে গেলে ফুল ফোটার আগে একবার পনেরো দিন বাদে বাদে এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড মিশ্রিত করে আপনাকে স্প্রে করতে হবে। এরপরে ওই মুকুলগুলো থেকে গুটিগুলো যখন ঠিক এমনভাবে সেট হয়ে যাবে, একটা নির্দিষ্ট আকৃতি আসবে, ঠিক তখনই আর একবার আপনাকে ওই কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনাকে স্প্রে করতে হবে। এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনারা মাসে সর্বোচ্চ দুইবার স্প্রে করতে পারেন। আপনি কীটনাশক এবং ফাঙ্গিসাইড সঠিকভাবে যদি ব্যবহার করতে পারেন, আপনার গাছে আসা সমস্ত ধরনের মুকুল থেকে গুটিগুলো সুস্থ থাকবে, সবল থাকবে। এগুলোতে কোনো ধরনের কীটনাশক বা ফাঙ্গিসাইডের অভাব হলে আপনার কীটপতঙ্গর আক্রমণ থেকে শুরু করে বিভিন্ন ছত্রাকজনিত আক্রমণে আক্রান্ত হতে পারে। তাই অত্যন্ত দক্ষতার সাথে অত্যন্ত ভেবে ভেবে আপনার গাছে থাকা সমস্ত মুকুল, সেটি মাঠ বাগানে হোক আর ছাদ বাগানে হোক, আপনাকে স্প্রে করে যেতেই হবে। এই সময় গাছের চাহিদা বুঝে পরিমিত খাবার আপনাকে দিতে হবে। এই সময় ভার্মি কম্পোস্ট, গোবর সার দেওয়া একদমই উচিত নয়। গুটিগুলো মটর দানার মতো হয়ে গেলে, অর্থাৎ যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখন, ঠিক এমনটি হয়ে গেলে আপনাকে মিশ্র সার দিতে হবে। আর এই মিশ্র সারের মধ্যে আপনাকে যেটা দিতে হবে, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট সবকিছু মিক্সিং করে একসঙ্গে দশ দিন দশ দিন রেখে দিয়ে তারপরে আপনারা গাছের গোড়াতে দিতে পারেন। তবে এই সময় গাছের প্রধান চাহিদা থাকে পটাশ, জিঙ্ক, বোরন ও অনুখাদ্য। তাই অনুখাদ্য হিসাবে অ্যাগ্রোনমিন গোল্ড দু এম এল এক লিটার জলে সকালের দিকে স্প্রে করতে হয়। এটা স্প্রে করার পরে আপনার তিন থেকে চার দিন পরে পটাশিয়াম সালফেট দু গ্রাম এক লিটার জলে স্প্রে করবেন। এর সাথে সাথে যেটি দেবেন সেটি হচ্ছে বোরন। ফ্রেন্ডস, গাছে ফলগুলো ঠিক এরকম সাইজ হলে বোরনের অভাবজনিত কারণে ফলগুলো ফেটে যেতে পারে বা ফলগুলো ঝরে যেতে পারে। তাই এই সময় বোরনের অভাব যাতে গাছে না হয়, ফলগুলো গাছে এইভাবে সেট হওয়ার পরই আপনাকে একবার বোরনের চাহিদা পূরণ করার জন্য বোরন স্প্রে করতে হবে। সেক্ষেত্রে বাজার চলতি বিভিন্ন ধরনের বোরন পাওয়া যায়, তার জন্য তার মধ্যে water soluble twenty percent boron আপনাকে এইভাবে স্প্রে করতে হবে, খুব ভালো কাজ পাওয়া যাবে। আম গাছের গুটি আসা থেকে শুরু করে এইভাবে মুকুল আসা এবং এর গুটি ধরা পর্যন্ত এই ধরনের পরিচর্যাগুলোকে যদি আপনি স্টেপ বাই স্টেপ করতে পারেন, আমি অন্তত আপনাকে বলছি একজন নতুন ছাদ বাগানি হিসেবে, বা আপনি যদি এক্সপিরিয়েন্স ছাদ বাগানি হয়ে থাকেন বা মাঠ বাগানি হয়ে থাকেন, আপনি ক্ষতির সম্মুখীন হবেন না। তো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং আপনি উপকৃত হন, পাশাপাশি আপনার আশেপাশে থাকা বন্ধুদের কাছে শেয়ার করুন, যাতে তিনি বা সে অবশ্যই এই ভিডিওটি দেখে উপকৃত হয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, পরবর্তী কোনো টপিক নিয়ে। ততক্ষণ নিজে সুস্থ থাকবেন, পাশাপাশি আপনার ছাদ বাগানের গাছগুলো থেকে মুকুলগুলো সমস্ত কিছুকে সুস্থ রাখুন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।